আসসালামু আলাইকুম ভাইয়ারা, আজকে তোমাদেরকে ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালের একটা সৃজনশীল করাবো দুই অধ্যায় থেকে, গতির অধ্যায় থেকে। সুতরাং তোমরা প্রথমত আমি বলে নিচ্ছি, খাতা কলম রেডি করে নিয়ে বসো, কোথায় কি বলবো একটু নোট করে নিবা আর আমার সাথে সাথে প্র্যাকটিস করবা, তাহলে তোমাদের মনে থাকবে। না হলে কিন্তু তোমাদের শুধু ক্লাস দেখে ক্লাস মুখস্থ হবে, তাই ছাড়া বাকি কোনো ফায়দা হবে না। সুতরাং ক্লাস নোট করবা, তাহলে তোমাদের জন্য সেটা ভালো হবে। দেখো ভাইয়ারা, এখানে বলছে একজন বোলার একটি বলকে, ধরো একজন বোলার একজন বোলার ধরো এই বোলার এ বলকে একশো আশি কিলোমিটার পার আওয়ার বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলো, খাড়া উপরের দিকে বল নিক্ষেপ করলো কত মিটার বেগে? একশো আশি কিলোমিটার পার আওয়ার বেগে, একশো আশি কিলোমিটার পার আওয়ার বেগে কি করলো, সে বলটা নিক্ষেপ করলো উপরের দিকে, খাড়া উপরের দিকে। এরপরে কি বলছে, সর্বোচ্চ উচ্চতায় উঠে নেমে আসার ক্ষেত্রে সময় ও বেগের ছক, মানে এই বলটা এবার নেমে আসবে, সর্বোচ্চ উচ্চতায় উঠে নেমে আসার ক্ষেত্রে সময় আর বেগের একটা ছক দিয়ে দিছে। এখন গ নম্বরে দেখো বলছে বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, ঠিক আছে, ভালো কথা। আর ঘ নম্বরে বলছে ত্বরণ সময় লেখের সাহায্যে দেখাও মাধ্যাকর্ষণজনিত ত্বরণের প্রভাবে বলটি পড়ার সময় ত্বরণের চমকপ্রদ উদাহরণ সৃষ্টি হয়েছে। তাহলে ভাইয়ারা আমরা গ নম্বরটা এখন সমাধান করব। আচ্ছা, গ নম্বর আসি আমরা এখানে। গ নম্বর সমাধান করতে গেলে আমাদের কি বলছে, বলটি সর্বোচ্চ বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে। আচ্ছা, তাহলে ভাইয়ারা আমরা কি জানি? আমরা জানি সর্বোচ্চ উচ্চতায় ভি কত, শেষ বেগ জিরো। সর্বোচ্চ উচ্চতা সেইটারে বোঝায় যে এখানে গেলে ওইখান থেকে আর উপরে উঠবে না, ওইখান থেকে বল নিচে নেমে আসবে, কিংবা কোনো বস্তু সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাইলে ওইখান থেকে নিচের দিকে নেমে আসে। তাহলে ওইখানে সর্বোচ্চ উচ্চতা যদি এইখানে হয় তাহলে ওইখানে সর্বোচ্চ উচ্চতায় শেষ বেগ হয় জিরো। আর এখানে কি বলছে, একজন বোলার একটি বলকে একশো আশি কিলোমিটার পার আওয়ার বেগে, তার মানে ইউ আদি বেগ কত ছিল, একশো আশি কিলোমিটার পার আওয়ার। এটা এখন আমাদের এখানে কি দেওয়া আছে, একশো আশি কিলোমিটার পার আওয়ার, কিন্তু আমরা একশো আশি কিলোমিটার পার আওয়ার দিয়ে অঙ্কটা করব না, আমরা করব কি দিয়ে, মিটার পার সেকেন্ড দিয়ে। তাই আমরা একশো আশি রে এই যে একশো আশি কিলোমিটার পার আওয়ারে আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নিব। কিভাবে করব দেখো, কিলোমিটার পার আওয়ারে মিটার পার সেকেন্ড করতে হলে ওইটার সাথে এক হাজার গুণ দিতে হবে, গুণ দিয়ে ভাগ করতে হবে ছত্রিশশো দিয়ে। এখানে আদি বেগটা কত আসবে, আমরা যদি একশো আশি রে এক হাজার দিয়ে গুণ করি তাহলে সেটা এক একশো আশি রে এক হাজার দিয়ে গুণ করলাম, গুণ করে কত দিয়ে ভাগ করতে হবে, ছত্রিশশো দিয়ে ভাগ করতে হবে। একশো আশি, তারপরে কয়টা শূন্য বসবে, তিনটা শূন্য ভাগ ছত্রিশশো, তাহলে এখানে আসবে আমাদের you equals to পঞ্চাশ মিটার পার সেকেন্ড। তাহলে আমরা কিলোমিটার পার কিলোমিটার পার আওয়ারে মিটার পার সেকেন্ডে করব কিভাবে, এক হাজার দিয়ে গুণ দিয়ে ছত্রিশশো দিয়ে ভাগ দিব, তাহলে মিটার পার সেকেন্ডে চলে আসবে। আচ্ছা, আমাদের ইউ আছে ভি আছে, আমাদের বের করতে বলছে কি সর্বোচ্চ উচ্চতা, সর্বোচ্চ উচ্চতা তার মানে এইচ, এইচ বের করতে হবে আমাদেরকে, এইচ বের করতে হবে, এইচ সমান সমান কত? আচ্ছা তাহলে দেখো এই আর কি আছে আমাদের জি, অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ কত, nine point eight metre per second, তাই না? অভিকর্ষ ত্বরণ এইটা নাইন পয়েন্ট এইট। আচ্ছা আমাদের এই যে এখন আমরা কিন্তু এই চারটা, আমাদের কাছে এই যে চারটা ইনফরমেশন আছে, তাহলে আমাদের এখন বের করতে হবে সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, এইচ বের করতে হবে। তাহলে এইচ যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, দেখো আমরা যদি এই সূত্রটা পাতাই, দেখো তো ভি স্কোয়ার ইকুয়ালস টু, আমরা তো জানি, লিখে নিবা আমরা জানি, আমরা জানি V square equals to U square minus two G H. এটা হচ্ছে কি, এটা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে লিখে নিবা, আমরা জানি নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে V square equals to U square minus two G H. লিখে নেওয়ার পরে এখানে মানগুলো বসায় দাও। ইউ কত, ইউ একশো আশি, তার মানে আমরা পেয়েছিলাম পঞ্চাশ মিটার পার সেকেন্ড। তাহলে ভি কত, ভি আমরা এখানে জিরো, সর্বোচ্চ উচ্চতায় শেষ বেগ জিরো, তাই জিরো এর স্কোয়ার দিলাম। এখন you square কত, ইউ কত পঞ্চাশ, তাহলে এইখানে পঞ্চাশের স্কোয়ার দিলাম, minus two into G nine point eight into H কত, এইচ আমাদের বের করতে হবে, তাহলে আমরা এইচটা রেখে দিব। দেওয়ার পরে দেখো এই যে এই পাশে জিরো এর স্কোয়ার আছে আর এইখানে কত আছে দেখো, এই পঞ্চাশ, যদি পঞ্চাশ এই পাশে রেখে দিব আর minus two into nine point eight into H এই পাশে নিয়ে আসবো। তাহলে এই যে মাইনাসটা যদি বাম পাশে নিয়ে আসি সমান সমানের, তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। তাহলে প্লাসের সাথে যদি জিরো, এই যে এইগুলোর সাথে যদি জিরো যোগ করি তাহলে আলটিমেট রেজাল্ট এইগুলাই থাকবে। তাহলে কত আসবে, two into nine point eight যদি তুমি গুণ করো তাহলে আসবে উনিশ পয়েন্ট ছয়।
এত এইচ, তাই না? এগুলো গুণ করলে উনিশ পয়েন্ট ছয় এইচ ইকুয়ালস টু কত আসবে? পঞ্চাশের স্কোয়ার, তার মানে পঞ্চাশ ইন্টু পঞ্চাশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঁচিশশো আসবে এখানে। তাহলে বা দাও, বা এখানে এইচ ইকুয়ালস টু কত হবে? পঁচিশশোরে যদি এই যে উনিশ পয়েন্ট উনিশ পয়েন্ট ছয় দ্বারা তুমি ভাগ করো, তাহলে যেটা আসবে সর্বোচ্চ উচ্চতা সেটা পঁচিশশো ভাগ উনিশ পয়েন্ট ছয়, তাহলে আসবে কত? একশো একশো সাতাশ পয়েন্ট পঞ্চান্ন মিটার। এই হচ্ছে সর্বোচ্চ উচ্চতায় কত উচ্চতায় উঠবে বলটি। অতএব লিখে দিবা যে অতএব বলটি বলটি সর্বোচ্চ সর্বোচ্চ একশো সাতাশ পয়েন্ট পাঁচ ডাবল পয়েন্ট ফাইভ মিটার উচ্চতায় উঠবে, উচ্চতায় উঠবে। এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা ভাইয়ারা, আমরা কিন্তু গ নম্বরের অ্যান্সারটা খুব সহজেই বের করে ফেললাম, কারণ এখানে কঠিন কিছু নাই। জাস্ট আমাদের ভিটা কত শেষ বেগ। আমরা একটা কথা মনে রাখবা, এটা একটু নোট করো যে সর্বোচ্চ উচ্চতায় বেগ, সর্বোচ্চ উচ্চতায় শেষ বেগ সবসময় জিরো, সেটাই হচ্ছে এখানে সর্বোচ্চ উচ্চতায় বেগ জিরো। আচ্ছা হলো জিরো। এরপরে ইউ কত? ইউ দেওয়া আছে আমাদের একশো আশি কিলোমিটার পার আওয়ার। এই একশো কিলোমিটার পার আওয়ার দিয়ে আমরা অঙ্ক করতে পারবো না, তাই আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে আসলাম কিভাবে? একশো আশির সঙ্গে এক হাজার গুণ করে ছত্রিশশো দিয়ে ভাগ করলাম, তাহলে আসলো কত? আলটিমেট রেজাল্ট আসলো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। এখন আমাদের জি কত? G nine point eight metre per second. সব ক্ষেত্রেই অভিকর্ষ ত্বরণ nine point eight metre per second. যদি উল্লেখ করা কোনো কিছু না থাকে তাহলে G nine point eight metre per second, ঠিক আছে। আর এইচ আমাদের বের করতে হবে কি সর্বোচ্চ কত উচ্চতায়, তাহলে উচ্চতা এইচ, তাহলে এইচ কত বের করতে হবে। এখন দেখো এই যে চারটা ডিজিট কোন সূত্রে আছে দেখো তো, V square equals to U square minus two G H. আমরা তো জানি যে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এটা যে V square equals to U square minus two G H. ভালো কথা, আমরা এই সূত্রটা জানি। এখন এই সূত্র দিয়ে আমরা জাস্ট মানগুলো বসায় দিছি এই পাশে, বসায় দিয়ে আমাদের আলটিমেট রেজাল্ট আসছে একশো সাতাশ পয়েন্ট ডাবল ফাইভ মিটার। দেখো ঘ নম্বরে কি বলছে, ত্বরণ সময় লেখের সাহায্যে দেখাও মাধ্যাকর্ষণজনিত ত্বরণের প্রভাবে বলটি পড়ার সময় ত্বরণের চমকপ্রদ উদাহরণ সৃষ্টি হয়েছে। তার মানে ত্বরণ সময় লেখের সাহায্যে দেখাতে বলছে। তাহলে এখানে দেখো সময় আর বেগের লেখচিত্র দেওয়া আছে, এখানে বলছে ত্বরণ সময় লেখচিত্র। তাহলে আমাদের যদি আমরা এখান থেকে সময় আর বেগ দেওয়া আছে, এখান থেকে যদি আমরা ত্বরণটা বের করে নিতে পারি, তাহলে আমরা ত্বরণ আর এখানে এই যে সময় লেখচিত্র খুব সহজেই আঁকতে পারবো। তাহলে আমাদের কি করতে হবে, প্রত্যেক ক্ষেত্রে ত্বরণটা আমরা বের করে নিতে হবে আমাদের আগে, তাহলে আমাদের অঙ্কটা ক্লিয়ার হয়ে যাবে।
তাহলে যেহেতু আমরা এখানে বেগ আর সময় দেওয়া আছে, তাহলে আমরা খুব সহজেই এই যে ত্বরণ বের করতে পারবো, এখানকার ত্বরণ বের করতে পারবো। তাহলে দেখো তো এখানে ত্বরণ যদি আমি বের করতে চাই, আমরা কি জানি ত্বরণ এখানে, এইখানে দেখো আস্তে আস্তে বেগ, এই যে আস্তে আস্তে দেখো ত্বরণ নাইন পয়েন্ট এইট, তারপর দুই সেকেন্ডে ছিল উনিশ পয়েন্ট ছয়, তারপরে ছিল উনত্রিশ পয়েন্ট চার, বেগ আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে, বেগ আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে, তার মানে ত্বরণ আছে। দেখো প্রত্যেক ক্ষেত্রে ত্বরণ আছে, প্রত্যেক ক্ষেত্রে ত্বরণ থাকলে আমাদের ত্বরণ তো অনেকগুলাই হবে, তাই না? তাহলে আমরা এখানে লিখি যে জিরো থেকে এক সেকেন্ড পর্যন্ত, জিরো থেকে এক সেকেন্ড পর্যন্ত ত্বরণ, ত্বরণের সূত্র ভাইয়া আমরা কি জানি, A equals to V minus U by T, এটা জানি। তাহলে আমরা যদি এখানে ভি কত দেখো তো ভাইয়ারা, ভি ভি শেষ বেগ, তাহলে শেষ বেগ কত, এই যে আমরা যদি এক সেকেন্ড পর্যন্ত ধরি সময় নিই, তাহলে এক সেকেন্ড পর্যন্ত সময় নিলে এই যে এখানে ভি হবে কত, বেগ হবে নাইন পয়েন্ট এইট, তাহলে নাইন পয়েন্ট এইট দাও, নাইন পয়েন্ট এইট দিলাম মাইনাস you, you কত, আদি বেগ কত জিরো, তাহলে ইউ এই যে জিরো দিলাম, তারপরে টি, টি কত আমাদের এখানে দেখো তো এক সেকেন্ড, তাহলে এক দিলাম, তাহলে আমাদের এ কত আসলো, A ultimately nine point eight metre per second আসলো, এ ওয়ান, ঠিক আছে। এখন আমরা এক সেকেন্ডের বের করলাম, এখন এক থেকে দুই সেকেন্ড, এই যে এক থেকে দুই সেকেন্ড, এই যে এক সেকেন্ড, মানে কি বোঝাতে চাইছি বুঝছো, যে একের পরে দুই সেকেন্ড, তার মানে কি একের পরে আর এক সেকেন্ডের আমাদের ত্বরণ বের করা লাগবে। তাহলে এ টু ইকুয়ালস টু কত দিব আমরা, A two equals to V minus U by T. আচ্ছা V minus U by T, তাহলে ভি কত, এখানে দুই সেকেন্ডের ক্ষেত্রে ভি কত, দেখো শেষ বেগ কত উনিশ পয়েন্ট ছয়, তাহলে উনিশ পয়েন্ট ছয় দিলাম, মাইনাস কত ইউ দেওয়া লাগবে। তাহলে এখানে দেখো আমরা বের করতেছি একের পরে, একের পরে যে আর এক, আর এক সেকেন্ড, ওই এক সেকেন্ডের এখানে কি বের করতেছি, ওই এক সেকেন্ডের ত্বরণ বের করতেছি। তাইলে আদি বেগ কত, আদি বেগ দেখো এই যে নাইন পয়েন্ট এইট, এই যে নাইন পয়েন্ট এইট, কারণ কি আমরা এই যে পরের এক সেকেন্ডের ত্বরণ বের করতেছি, আমরা ডিরেক্ট এক থেকে দুই সেকেন্ডের না, আমরা একের পরে যে দুই সেকেন্ড, ওই দুই সেকেন্ডের আমরা ত্বরণ বের করতেছি, এই যে এক থেকে দুই সেকেন্ডের, ঠিক আছে। আমরা প্রথম থেকে না, এক থেকে একের পরে যে সেকেন্ডটা ওই সেকেন্ডের ত্বরণ বের করতেছি। তাহলে এখানে দেখো কত হবে, আমাদের আদি বেগ কত ছিল এখানে nine point eight, nine point eight দিলাম, শেষ বেগ কত দুই সেকেন্ডের ক্ষেত্রে উনিশ পয়েন্ট ছয়, তাই উনিশ পয়েন্ট ছয় দিলাম এখানে। নিচে কত হবে, নিচে দেখো সময় কত দুই, তাই না? সময় কত সেকেন্ড? সময় দেখো আমাদের এখানে যদি এই যে একের পরে দুই থেকে এক তুমি বাদ দাও তাহলে কত সেকেন্ড হয়? এক সেকেন্ড। তাহলে এখানে আসবে কত? এক সেকেন্ড। তাহলে এখানে আমাদের বেগ কত হবে? ওই সরি এখানে আমাদের ত্বরণ কত হবে? উনিশ পয়েন্ট ছয় থেকে নাইন পয়েন্ট এইট যদি আমরা মাইনাস করি তাহলে আসবে ultimate result nine point eight. তাহলে এ টু আমাদের বের হলো নাইন পয়েন্ট এইট। তাহলে এবার আমরা এ থ্রি বের করব। এ থ্রিটা কত? দুই থেকে তিন সেকেন্ড, দুই থেকে তিন সেকেন্ড মানে এই, তাহলে আমাদের দুই থেকে তিন সেকেন্ড তার মানে কত সেকেন্ড? এক সেকেন্ড। তাহলে এ থ্রি কত হবে? এই দুই থেকে তিন সেকেন্ড, তাহলে এই যে তিন সেকেন্ড শেষ বেগ কত? ভি মাইনাস you না, তাহলে শেষ বেগ কত? উনত্রিশ পয়েন্ট চার, are you কত? ইউ উনিশ পয়েন্ট ছয়, উনিশ পয়েন্ট ছয়। নিচে কত দিব? নিচে আমাদের যেহেতু এক সেকেন্ডের জন্য বের করতেছি আমরা এক দিব, তাহলে কত আসবে এখানে ultimate result nine point eight metre per second. আমাদের এ থ্রিও বের হলো nine point eight metre per second. আমরা যদি এবার এ ফোর বের করি, এ ফোর কত হবে? আমরা এই যে দুই থেকে তিন মিটার এটা বের করলাম, এই যে দুই থেকে তিন, এই যে দুই থেকে তিন সেকেন্ড, এই এক সেকেন্ডের আমরা বের করলাম ত্বরণ। এখন তিন থেকে চার সেকেন্ডের বের করব, তাহলে এ ফোর আমাদের কত হবে? উনত্রিশ, ভি কত? উনচল্লিশ পয়েন্ট দুই মাইনাস you কত? এই যে উনত্রিশ পয়েন্ট চার, নিচে কত দিব? আমাদের তিন থেকে চার হইতে গেলে কত সেকেন্ড হওয়া লাগে? এক, তাহলে এক দিব। এক দিলে আমাদের এখানে কত আসবে? Ultimate result nine point eight metre per second. তাহলে দেখো সব ক্ষেত্রে আমাদের nine point eight metre per second আসছে। এখন এ ফাইভ এরটা বের করব, তাহলে এ ফাইভ এর ক্ষেত্রে ফোর থেকে পাঁচ, চার থেকে পাঁচ মিটার, তাহলে এখানে ভি কত? ভি দেখো আমাদের এখানে উনপঞ্চাশ, উনপঞ্চাশ মাইনাস you কত? ইউ উনচল্লিশ পয়েন্ট দুই, উনচল্লিশ পয়েন্ট দুই, নিচে কত আমাদের চার থেকে পাঁচ, তাহলে চার থেকে কত হইলে পাঁচ? এক হইলে পাঁচ, এক, এক সেকেন্ডের জন্য বের করতেছি, তাহলে উনপঞ্চাশ মাইনাস উনচল্লিশ পয়েন্ট দুই দিলে nine point eight metre per second এটা আসে। তাহলে সব ক্ষেত্রেই দেখো আমাদের এটা আসছে কি? এটা আসছে সমান, ঠিক আছে? সব ক্ষেত্রে আমাদের এটা সমান আসছে, নাইন পয়েন্ট এইট আসছে। সুতরাং এখন আমাদের কি করতে হবে? আমাদের এখন লেখ আঁকাতে হবে। লেখ আঁকালে আমরা এখন লেখ আঁকালে দেখো আমরা এখন কি করব, সব ক্ষেত্রে যেহেতু আসছে সেম, তাহলে আমরা এখন কি করব, এই যে ত্বরণ সময় লেখ চিত্রের লেখের সাহায্যে দেখাও যে মাধ্যাকর্ষণজনিত ত্বরণের প্রভাবে বলটি পড়ার সময় ত্বরণের চমকপ্রদ উদাহরণ সৃষ্টি হয়েছে। তার মানে কি ত্বরণ সব ক্ষেত্রেই একই ছিল, একই ছিল বলতে নাইন পয়েন্ট এইট ছিল, ঠিক আছে? সুতরাং এখানে দেখো আমরা এরকম ভাবে আগে ছক আঁকিয়ে নিব, ছক আঁকিয়ে দেন হচ্ছে এখানে লিখব তিন চার পাঁচ ছয় সাত, দুই চার ছয় সাত। আচ্ছা হইল। এখন আমাদের কি বলছে, ত্বরণ সময় লেখচিত্র আঁকতে বলছে। তাহলে আমাদের এখানে দি সময়, সময়, আর এখানে কি, এখানে ত্বরণ, ঠিক আছে। যখন জিরো থেকে এক ছিল তাহলে জিরো থেকে এক ছিল, এক এক দিব, এক দুই তিন চার পাঁচ, আমাদের পাঁচ পর্যন্ত লাগতেছে, আমাদের আর বেশি লাগতেছে না। তাহলে আমরা এই পাশের এই যে ঘরটা মুছে দিব। আচ্ছা দেখো তাহলে এক সেকেন্ডে কত হয়েছিল ত্বরণ? ত্বরণ হয়েছিল নাইন পয়েন্ট এইট, পরেও হয়েছিল নাইন পয়েন্ট এইট, পরেও নাইন পয়েন্ট এইট, প্রত্যেক ক্ষেত্রে নাইন পয়েন্ট এইট হয়েছিল। এখন আমরা যদি এই যে আমরা ছক আঁকালাম, ছক আঁকলাম, এখন আমাদের ছক এঁকে আঁকলে কিন্তু বোঝা গেল যে সব ক্ষেত্রে নাইন পয়েন্ট এইট আসছে, তার মানে আমাদের এরকম হবে, আমাদের লেখটা হবে এরকম। আমি যদি হাতে এইভাবে আঁকাই তাহলে আমাদের লেখটা হবে এরকম, ধরো এইদিকে যাবে, এখানে এক দুই তিন চার পাঁচ, আমাদের লেখটা হবে এরকম এরকম, ঠিক আছে। এই তাহলে দেখো আমাদের এখানে যদি আমরা এ দিই তাহলে এখানে এক্স, এখানে ওয়াই, আর এইটা ধরো এ দিলাম, তাহলে দেখো আলটিমেটলি এই এটা দেখো এই যে ত্বরণ, ত্বরণ আমরা এখান দিয়ে লিখবো যে এটা ত্বরণ, ত্বরণ আর এটা সময় লিখে দিয়ে এখানে এক দুই তিন চার পাঁচ, এখানে ত্বরণটা বসায় দিবা nine point eight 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 আঁকিয়ে দিলাম। তাহলে দেখো এখানে এই যে একটা চমকপ্রদ একটা উদাহরণ হয়ে গেল না, দেখো তো ত্বরণের সব ক্ষেত্রেই আমাদের ত্বরণ সমান, তাই আমরা জাস্ট লিখে দিব নিচে যে আমরা এই যে ছক আঁকিয়ে দেখতে পাই যে সব ক্ষেত্রেই আমাদের এক সেকেন্ডেও ত্বরণ ছিল নাইন পয়েন্ট এইট, দুই সেকেন্ডেও নাইন পয়েন্ট এইট, প্রত্যেক ক্ষেত্রেই আমাদের ত্বরণটা ছিল নাইন পয়েন্ট এইট, একই ছিল, সেম ছিল। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে ত্বরণের একটা চমকপ্রদ উদাহরণ এখানে সৃষ্টি হয়েছে। এই লিখে দিয়ে আসবা, অ্যান্সার এতটুকুই ক্লিয়ার, ঠিক আছে।